হ্যালো এভরিওয়ান, তোমাদের নতুন আরও একটি ব্লগে অনেক অনেক স্বাগত। আজ বুধবার আর এখন ঘড়িতে বাজে সকাল আটটা দশ, আর আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, কারণ আমার অনেকটা দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে। প্রতিদিন না, সে সপ্তাহে মনে করো তিন চার দিন তো হয়েই যায়, কারণ সারাদিন সংসারের কাজ করার পর রাত্রি আমি ভিডিও এডিট করি। তা রাত্রি বারোটা পর্যন্ত আমার বর টিভি দেখে বা মোবাইল দেখে বা পেপার পড়ে, যে কোনো একটা দেখে।
দাঁড়া, তোকে বানবো আগে, তারপরে আগে বেরোবো না, বড় ডিস্টার্ব করিস।
তো ওরা বারোটার সময় ঘুমানোর পরে, মানে বারোটার পরে ঘুমানোর পরে আমি রাত্রে দেড়টা দুটো পর্যন্ত ভিডিও এডিটিং করি, তারপর গিয়ে ঘুমাই। আর দিনের বেলা তো ঘুমাইতেই পারি না, তাই উঠতে অনেকটা দেরি হয়।
শাক লাগবে না আজকে। একদিন কোড়া শাক দিও তো, একদিন কোড়া শাক দিও, শুধু কোড়া কোড়া। তো ওই দিদি এসে শাক নিয়ে দুই দিন পর পরই আনে ঢেঁকি শাক, তো দশ টাকা দিয়ে কিনি। তো আজকে আর কিনবো না, কালকে ঢেঁকি শাক খেলাম, আর একজন বিক্রি করে কাকু। তো আজকে কুমড়ো শাক খাবো, অনেক কুমড়ো শাক হয়েছে, মিষ্টি কুমড়াও হবে না, তাই আজকে কুমড়ো শাক খাবো, এই জন্য ঢেঁকি শাক নিলাম না। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই তোমরা খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠতে আজকে এতটাই দেরি হয়ে গেল, আটটা পার হয়ে গেছে। আমাদের আমাদের বাড়ির ভাড়ার দাদা স্নান করতেছে আর আমি জাস্ট উঠলাম। আর ছাগলটার এত বাজে অভ্যাস, মানে বলার মতো না, তাই আজকে বাইরে বেঁধে খাওয়াচ্ছি, দেখি কি করে। দেখলে তো তোমরা আসতেই চায় না বাইরে। তাই এখন ঘরে গিয়ে ছেলেকে তুলবো আর আমিও মুখটা ধুয়ে নেব। বাচ্চাগুলো খুব দুর্বল হয়েছে, বড়টা তো বেশি দুর্বল। এই যে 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 ওটা, ওই যে,
জানি না আমি এগুলো, মা ছোট থেকে এগুলো বোধ হয় আমি দেখছি।
হ্যাঁ এই যে, এই দেখো, এই দেখো পায়ের মধ্যে, এই যে পা পায়ে।
কই? হুম, এটা।
হ্যাঁ, কি কি মিয়াও, কেমন যেন গন্ধ করে। ও ওর পায়েও আছে রে নাকি এগুলা পটি?
এক গন্ধ।
দেখি এদিকে গন্ধ করে।
আট নয় দশ এগারো বারো তেরো
থাক থাক, ছাড় ছাড়, এই যে পড়ে যায়, সর, চলতে পারে না এখনো, চলতে পারে না এখনো, যা কার্টুনে দিয়ে আয়।
তেরো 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 পর্যন্ত। এক দুই তিন।
ঘরে খুব কম জায়গা, তাই ভীষণ সমস্যা হয়। এক তো একটা বাইক রাখে, তার জন্য প্রচুর জায়গা লাগে, তার উপরে মালের ঘর একদম বন্ধ, না ওইখানে লেখালেখি করতে পারে না কিছু করতে পারে। তো বর সকালবেলা বিল বানায়, এই ঘরে বসে বানায়। তো টি টেবিলটা চেয়ারের উপরে না সোফার উপরে তুলে রাখি, রেখে বাইকটা রাখানো হয়। তো এখন ঘরটা গুছিয়ে দিলাম, কারণ ও লেখালেখি করবে, আর ঘর গুছানো না থাকলে আমার থেকে ওর মাথাটা বেশি গরম হয়। তাই সকালবেলা আগে বাইকটা বের করেই ঘরটা গুছিয়ে মুছিয়ে দিচ্ছি। তা ক্ষেত থেকে কুমড়ো শাকগুলো কেটে নিয়ে আসছি, কুমড়ো শাক করবো। আর এদিকে দেখো বাবা কত সবজি দিয়ে গেল, আমার মায়ের হাতে লাগানো ডাঁটা, মিষ্টি কুমড়োগুলো কিনে নিয়ে আসে, আর চিকন বেগুন নিয়ে আসে, বারো মাসি বেগুন। আমি ভীষণ খেতে ভালোবাসি, তা আজকে ভাবছি চিকন বেগুন দিয়ে মনভোলা শুকনা মাছ দিয়ে একটা শুকনা শুকনা তরকারি করব। খুব ভালো লাগে খেতে, আমার খুব প্রিয়, তাই বাবা নিয়ে আসছে। আর সকালে কি করি কি করি ভেবে ভেবে রুটি করলাম আর মিষ্টি কুমড়োর তরকারি করলাম, খুব তাড়াহুড়ো করে করে দিয়ে।
ভাবছিলাম কুমড়াটা ভাজা ভাজা করব, কিন্তু কুমড়াটা ভাজা করতে গেলে অনেকটা দেরি হবে, তাই দেখো খুন্তি দিয়ে সব ভেঙে দিচ্ছি, দিয়ে ভাজা করছি, কারণ তাড়াতাড়ি খেতে দিতে হবে। ছেলে বর খাবার করছে, একবার তো এসে চলেই গেল বর, দেখলে তো এখন ডাকবো খেতে।
রাত দুটো আড়াইটায় ঘুমিয়ে সকাল আটটায় উঠে সারাদিন সময় মতন বর আর ছেলের মুখে খাবার তুলে দিতে হয়। তাহলে বন্ধুরা, আমরা মেয়েরা কতটা কষ্ট করি, কতটা পরিশ্রম করি, এই জিনিসটা না অনেক স্বামীরাই বুঝতে চায় না। আর আমার ছেলেটা এত বিড়াল ভালোবাসে বন্ধুরা, কি বলবো। দেখো ওই যে বাচ্চা দেওয়ার পর থেকেই মানে ওদের নিয়েই থাকে।
তুই উঠে বস, উঠে বসে ধর।
দুটো বাচ্চা দিয়েছে, তা বড় বাচ্চাটার স্বাস্থ্যটা খুব খারাপ, তো ওকে ধরে ধরে দুধ খাওয়াচ্ছে।
হ্যাঁ বাবাকে ডাকি, দাঁড়া।
বড় বাচ্চাটা মানে ছোট বাচ্চাটা দুধ খেতে দেয় না, তাই দেখো আমার ছেলে নিজে না খেয়ে বিড়ালকে ধরে ধরে দুধ খাওয়াচ্ছে।
আমার বাবা কি আছে?
দাঁড়াও কাইসে নে।
শেষ। খুব বেশি।
আর এই যে প্রতিদিন ছাগলটাকে ওষুধ খাওয়াইতে হয়, তো খুব সমস্যা ছাগলটাকে নিয়ে, জানো তো, ওষুধ খেতে চায় না, সারাদিন রান্নাঘরে থাকে, ঘরে থাকে, এত বিরক্ত করে কাজ করি আমি বন্ধুরা। সারাদিনের ভিডিও যদি তুলে ধরতে পারতাম তাহলে সত্যি তোমরাই বলবে যে আমি কি করে এত অত্যাচার সহ্য করি। সময় মানে অনেক সময় না এত বিরক্ত হই, মানে ভালোই লাগে না, মনে হয় বাড়িটা ছেড়ে কোথাও চলে গিয়ে নিস্তব্ধ জায়গায় একাকিত্বে থাকি।
তো সেটা তো হয় না, কোনো দিন হবেও না, না মরা পর্যন্ত এই সংসারের ঘানি টানতেই হবে। তা দেখো অনেক কয়েকদিন থেকে তো খুব বৃষ্টি, আর দেখো আকাশের কি অবস্থা, মানে একবার রোদ উঠছে, একবার মেঘ করছে, একবার হাওয়া উঠছে, দেখো কি অবস্থা। তাই এত সব কিছু করে এখন আমি রান্নাঘরে আসলাম রান্না করতে।
আমাদের মহিলাদের শরীর যতই খারাপ থাক না কেন, সংসারের সমস্ত কাজ সময় মতন করে খাবারটা সময় মতন বাড়ির মানুষদের মুখে তুলে দিতে হয়। এটা বরাবরই হয়ে আসছে, এখনও হচ্ছে। তো এখন বাজে দেড়টা, আর আমি এখন দুপুরে রান্না করতে আসলাম।
আবার বন্ধুরা রান্না করতে করতে এটাও মাথায় রাখতে হয় যে কয়টাই রান্না করি না কেন সেটা যেন স্বাদে মানে ভরা থাকে আর কি। কারণ আমার বর স্বাদ না হলে একদম খেতে পারে না। তাই দেখো ওর পছন্দেরও আজকে রান্না করছি, খুব বেশি না, ওই বেগুনটা করলাম আর খেসারির ডাল দিয়ে ওই যে তখন যে কুমড়োর ডোগা এনেছিলাম সেটা কিন্তু আর শাক করা হয়নি, সেটা দিয়ে রসুন দিয়ে খেসারির ডাল করছি। তাই প্রেশারে সিটি দিয়েছি, সিটি দেওয়াটা আর একটা হলে ভালো হতো ডালটা। তাই ডোকাগুলোকে তুলে তারপর একটুখানি কাটা দিয়ে ডালটাকে একটু হালকা গলিয়ে নিলাম, না হলে খেতে ভালো লাগবে না। তো সেই দিকগুলোও লক্ষ্য রাখতে হয়, কারণ খাবারটা সুস্বাদু করে বরের মুখে তুলে দিতে হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, সকলেই তোমরা খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ব্লগে।